স্কুল থেকে ফিরেই মেয়ের বায়না, মেয়ে নাকি ম্যাগি খাবে। আমি বললাম ম্যাগি সবসময় খাওয়া উচিত নয়, ভালোও নয়। ম্যাগিতে কী আছে কার্বোহাইড্রেট ছাড়া? আচ্ছা, আজকের ম্যাগির মতোই একটা জিনিস বানিয়ে খাওয়াবো। তো মেয়ে বলল কি? আমি বললাম চল না বানাই আর বন্ধুদের সাথে শেয়ারও করি। তো চলো আজকের একটু সিমাই বানাবো। তোমরা রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
ও মামা, আমি কি এই ড্রাই ফ্রুটগুলো খেয়ে নেবো?
দাঁড়াও না, এই ড্রাই ফ্রুটগুলো দিয়ে কি সুন্দর একটা দারুণ জিনিস বানিয়ে তোমায় খাওয়াবো। তো প্রথমে আমি কিছু কাজু, আখরোট আর পেস্তা বাদাম আর কটা খেজুর নিয়েছি। আলো, তুমি এই পেস্তা বাদাম খেতে ভালোবাসো না?
হ্যাঁ মা, এই এলাচগুলো কি করবে তুমি?
এই এলাচগুলো প্রথমে আমি গরম কড়াতে একটুখানি হালকা লাল লাল করে ভেজে নেব, মানে শুকনো কড়ায় তেল ছাড়া, যাতে শিলে বাটতে বা থেতো করতে সুবিধা হয়। আজকের আমি সিমাইটা পুরোটাই একদমই ঘি দিয়ে করব। তো ঘি দিয়ে দিলাম। তারপরে এই ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব, শুধুমাত্র খেজুর ছাড়া।
ও মা, তাহলে কি খেজুরগুলো খেয়ে নেবো?
না না, খেজুরগুলো খেতে হবে না, খেজুরগুলো আমি এই সিমাইয়ের মধ্যেই দেবো, দাঁড়াও। তো ড্রাই ফ্রুটগুলো ভেজে তুলে নিলাম। তারপরে আবারও একটু পরিমাণে ঘি দিলাম, দিয়ে এই সাদা সাদা সিমাইয়ের প্যাকেটগুলো কিনে এনেছিলাম। তো তোমরা যে ধরনের সিমাই পারবে সেই ধরনের সিমাই ব্যবহার করতে পারো। তো সিমাইগুলো হালকা করে একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে এই সাদা সাদা কালারটা একটু চেঞ্জ হয়। তো খুন্তি দিয়ে নাড়তে নাড়তে কীরকম লাল লাল কালার হয়ে গেছে দেখো।
ও মা, এটা কি সাদা চাউমিন?
না না, চাউমিনের মতো দেখতে, কিন্তু চাউমিন নয়, এগুলোকে সিমাই বলে। তো সিমাইটা ভেজে নিয়ে আমি তুলে নিলাম। তারপরে কড়াতে দিয়ে দিচ্ছি 500 মতো দুধ। তোমরা যে যেরকম দুধ ইউজ করতে পারো, তো আর অথবা আমুল যে গুঁড়ো দুধটা পাওয়া যায় ওটাও ইউজ করতে পারো। তো আমি লিকুইড দুধ ইউজ করলাম। প্রথমে দুধটা কড়াতে দিয়ে দিলাম, আর এই এলাচগুলো আমি এবার গুঁড়ো করে নেব। আর দুধটা গরম হয়ে এলে একটুখানি দুধ আমি বাটিতে তুলে নিচ্ছি।
ও মা, এটা কি বলো তো?
এটা হলো কেশর। তো আমি অল্প একটু দুধ তুলে এর মধ্যে কেশর দিয়ে এটাকে ভিজিয়ে রাখলাম। তো এদিকে কড়ার দুধটা ফুটে এলে এর মধ্যে শিলে গুঁড়ো করে নিয়েছি এলাচগুলো আমি তুলে দিলাম খোসা সমেত। আর যে ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও তুলে দিলাম। আর সিমাইটা যেটা ভেজে রেখেছি সেটাও কিন্তু আমি এর মধ্যে তুলে দিলাম।
ও মা, এই সিমেরগুলো এর ভেতরে দিচ্ছে কেন?
এই দুধের মধ্যেই সিমাইগুলো দিতে হবে। তো এইবারে এটা কিন্তু অল্প আঁচে এটাকে আস্তে আস্তে হতে দিতে হবে, যাতে ড্রাই ফ্রুটগুলোও একটু ভালোভাবে নরম হয়ে যায় আর সিমাইটাও ভালোভাবে নরম হয়ে যায়। যে খেজুরটা আমি রেখেছি সেই খেজুরটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে অল্প আঁচে খুন্তি দিয়ে নাড়তে থাকবো।
একটু ফুটে এলে পরিমাণ মতো চিনি দেব। মিষ্টিটা যে যার পছন্দের মতো, কেউ যে যেরকম মিষ্টি খেতে চাও সে সেরকম মিষ্টি দেবে। তো চিনিটাও এর মধ্যে খুন্তি দিয়ে গুলিয়ে নিলাম, নিয়ে এটা হতে থাকবে। একদম শেষ পর্যায়ে এসে এই কেশর ভেজানো দুধটা এর মধ্যে দিয়ে একেবারে নামিয়ে দিতে হবে। এই সিমাইটা না রেখে দিলে আবার বসে গাঢ় হয়ে যাবে, তো অল্প পাতলা থাকতে থাকতে থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। আলো দেখতে কেমন লাগছে?
ভাল লাগছে।
চলো এবার তোমাকে খেতে দেই।
মা, তিনটে বাটি কেন? আমরা কে কে খাবো?
আমার বাবা আবার একটু দুধের জিনিস একটু কম পছন্দ করে, তেমন একটা খায় না, খুব জোর করলে খায়, না হলে খায় না। আর আমার বোন হচ্ছে নাক ছিটকায় দুধের জিনিস দেখলে। তো মায়ের জন্য, আমার মেয়ের জন্য আর আমার জন্য, তিনজনের জন্য বেড়ে নিচ্ছি। কেমন লাগলো এই সিমাইয়ের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বাচ্চাদের ম্যাগি না খাইয়ে আমার মনে হয় এইরকম সিমাই বেশ ভালো ড্রাই ফ্রুট দিয়ে বানিয়ে খাওয়ালে বাচ্চারা খুব ভালোভাবেই খাবে। তো রেসিপিটা ভালো লাগলে কি করতে হবে?
ভাল লাইক করতে হবে আর শেয়ার করতে হবে,
লাইক করতে হবে। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা তাড়াতাড়ি কি করো?
সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার কালকে নতুন কিছু রেসিপি বা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।